সামনেই nilsashti, তাই চটপট বানিয়ে ফেলুন এই সাবুর লুচি। এটা খেতে যতটা সুস্বাদু হয়, বানানো খুবই সহজ। এটা আমি কুমড়ো আলুর তরকারির সাথে খেয়েছি, আপনারা যে কোনো তরকারির সাথে খেতে পারেন। তাহলে আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। সাবুর লুচি তৈরি করবার জন্য সবার প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো দানাওয়ালা সাবু। আপনারা চাইলে বড় দানাওয়ালা সাবুও ইউজ করতে পারেন, কিন্তু পরবর্তীকালে যখন এই সাবুটাকে আপনারা মিক্সিতে গুঁড়ো করবেন, আপনারা কিন্তু অনেক রকম প্রবলেম ফেস করতে পারেন। তাই আপনারা চেষ্টা করবেন যাতে ছোট সাবুওয়ালা দানাই ইউজ করেন। এইবারে এটাকে আমি শ্যালো ফ্রাই করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এইবারে আমি এটাকে তুলে নেব। সাবুর দানাটাকে ঠান্ডা করে নেওয়ার পর এবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করবেন, কোনো রকম যাতে দানা না থাকে। দেখতেই পাচ্ছেন রেজাল্টটা সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই রকমভাবে আমি পুরো সাবুর দানাটাকে আরও গুঁড়ো করে নেব। সব সাবুর দানাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিছু এর মধ্যে আইটেমস অ্যাড করব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব আলু সিদ্ধ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, গ্রেট করে রাখা আদা, এখানে আমি হাফ ইঞ্চ আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আমি। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এইবারে এই সব কটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে অল্প অল্প জল অ্যাড করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল জলই অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে গরম জল অ্যাড করতে পারেন। একটা সফট do আমি তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেছে। এইবারে এটাকে আরেকটু সফট রাখার জন্য আমি সাদা তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন ডো কিন্তু একদম সফট হয়ে গেছে। এইবারে আমি এটা থেকে লেচি কেটে নেব। লেচিটা আপনারা যেরকম ঠিক রুটি করেন সেরকম সাইজের লেচি কেটে নেবেন। এইবারে আসি মেইন স্টেপে। একটু চাটুতেও মাখিয়ে নিলাম সাদা তেল, আর বেলনাতেও একটু মাখিয়ে নিলাম। এইবারে একটা লেচি নিয়ে প্রথমে এরকম হাত দিয়ে প্রেস করে তারপর রুটির মতন বেলে নেব। রুটির মতন বেলে নেওয়ার পর এবারে একটা বাটি নিয়ে এরকম একটা শেপ দিয়ে নেবো, একদম পুরো সার্কেল শেপ হবে। তারপর চারিপাশ থেকে যে বেঁচে থাকা অংশটা সেটাকে আমি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কিন্তু লুচি একদম তৈরি উইথ পারফেক্ট শেপ। আমি আর একটা করেও দেখাচ্ছি। এরকম একটা লেচি নিয়ে প্রথমে প্রেস করে তারপরে রুটির আকারে একটু বেলে নেবেন।
এরপর একটা যে কোনো বাটির শেপ নেবেন, বাটির শেপটা নিয়ে বসিয়ে তারপর চারিপাশে যে বেঁচে থাকা অংশগুলো সরিয়ে লুচি কিন্তু শেপ একদম রেডি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবারে আমি লুচিগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে লুচিগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ লুচিগুলোকে ভাজছি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ভেজে নেওয়া হয়ে গেছে, এইবারে এটাকে তুলে নেব।
এইরকমভাবে সবকটাকে লুচি আমি ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আপনারা হয়তো খেয়াল করেছেন লুচি বেলার সময় কিন্তু সাইডগুলো ফেটে যাচ্ছিল, ওটা কোনো টেনশন করবেন না, ওটা ওরকমভাবে ফাটে। আর এই লুচিটা কিন্তু বেশি ফোলে না, কিন্তু খেতে কিন্তু খুব নরম হয়।
তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সাবুর লুচি। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।